তোমার ওটা কত বড় ভাবতেছি না তো আর একটু শোনা ওটা বের করো লাগতেছে তো বললাম না আর একটু না খুব ব্যথা পাচ্ছি ব্যথা না পেলে বেবি নিবা কেমনে এই বলে এত জোরে দিবা কেন মজা পাচ্ছ না শোনা পাচ্ছি কিন্তু অনেক ব্যথা পাচ্ছি এই তো হয়ে আসছে আরে একটু চুষ চান আমার অনেক ঘুম পাচ্ছে তো দুজনে রাতে কথা বলে ঘুমিয়ে গেল তারপর দিন সকালে ফমি আমি এসেছি তোমার কি দেরি হবে এসেছিস মানে বের হওয়ার আগে একবার ফোন দিবি না তাহলে কি আমি চলে যাব থাকি না একটু শিয়াবের এই একই সমস্যা তাদের বেসে সবাই সবাইকে তুই করে বললেও সিয়াব কাউকে তুই করে বলতেই পারে না পমি হলুদ রঙের একটি শাড়ি পরেছে প্রমিকে দেখে শিয়াবের সেই পুরনো কথাটা মনে হলো শাড়িতে কোনো মেয়েকে যতটা সুন্দর লাগে তার অন্য কোনো পোশাকে সম্ভবই নয় আজ মনে হচ্ছে আকাশ থেকে আসা কোনো অপসরই কিন্তু মুখ ফুটে কিছুতে সেটা বলতে পারলো না এদিকে পমি মনে মনে ভাবছে ছেলেটা এত বোকা কেন ওকে দেখানোর জন্যই তো আসতে বললাম অথচ ভদ্রতা করে একটি কথা বললো না সে নিজেই বলে উঠল এই আমাকে কেমন লাগছে রে শাড়িতে ও হ্যাঁ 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 ভালো শুধু ভালো হাই রে কপাল মনে মনে পমি নিজেই নিজের মাথা চাপাতে লাগলো শিয়াবকে রিক্সায় কাছে মতো হয়ে বসে থাকতে দেখে পমের একটু মায়ে লাগলো এই তোর কি কোনো সমস্যা হচ্ছে না না প্রথম উঠছি তো মানে তুই কখনো রিক্সায় উঠিস নাই না মানে উঠছি কিন্তু কোনো মেয়ের সাথে পথ সে এবার কথা শেষ আগে পমি হি হি করে হেসে ফেললো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এটাই তাদের প্রথম পার্ক এই তো সেদিন পরিবেশ বিজ্ঞান বিজ্ঞান বিভাগে ভর্তি হলো দুজনে দেখতে দেখতে দুই মাস কেটে হয়ে গেছে এই দুই মাসে শিয়া পমির মতো অসম্ভব ভালো একজন বন্ধু পেয়েছে রিক্সা অতিথি পাখির লোকদের সামনে আসতে পমি বলল চলো ওখানে বসি কত পাখি কি সুন্দর তো এই যে পাখিরা এত দূর দেশ থেকে আমাদের এখানে উড়ে আসে কেন ওদের দেশে শীত বেশি তো এখানে অপেক্ষা কি তো কম তাই হয়তো হলো না তাহলে ওরা এখানে উড়ে আসে কারণ ওরা পাখি ওদের টানা আছে টানা হলে হেঁটে বা কোনো বাহনে আসতো তাই তো আচ্ছা তুই এত বোকা কেন জানি না সেদিন আমি বৌকাদের একটা লিস্ট করেছি সেই লিস্টে তোর নাম দুই নম্বরে দুই নম্বরে কেন কারণ এক নম্বরে আমি নিজেই আছি তোর মতো একটা বোকাকে এত পছন্দ করি আমি এক নম্বরেই থাকবো না তো কে থাকবে সত্যি সত্যি না তো কি কিন্তু আমার কপালটা এতটাই খারাপ এই জিনিসটাও আমাকেই জানতে হলো তিনি নিজে থেকে বুঝলি না থ্যাংক ইউ দীর্ঘ দশ থেকে দুজন দুজনের চোখের দিকে তাকিয়ে হেসে ফেললো এরপর সিহা আত্মবিশ্বাসের সাথে উঠে দাঁড়িয়ে বোমের সামনে গিয়ে পড়লো শাড়িতে তোমাকে আজ অপসরির মতো লাগছে পেমি পমি অবাক হয়ে এই বোকা মানুষটির দিকে থাকালো মনে হচ্ছে এই অন্য এক সিহাব যে সিহাব তার অচেনা অচেনা এই মানুষটির সামনে এই কথাটি পমির সমস্ত দেহ মন ভালো লাগায় ভালোবাসায় আচ্ছন্ন হয়ে গেল গল্পটি এ পর্যন্ত আপনাদের কেমন লেগেছে সেটি না হয় কমেন্ট করে জানাবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ